আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব কিভাবে সেলাই মেশিনে সুতা পরাতে হয়। প্রথমে আমরা এই যে অংশটা আছে এখানে সুতার এই কাটিংটা এভাবে দিয়ে দিব। তারপর আমরা এই সুতাটা এইভাবে নিয়ে এই যে একটা অংশ আছে এইখান থেকে এইভাবে দিয়ে দিব। তারপর এখানে যে প্লেটটা আছে এইখান থেকে এইভাবে নিয়ে এইখান থেকে নিয়ে এই রাউন্ডভাবে তুলে এই প্লেটের দুই প্লেটের মধ্যবর্তী স্থল থেকে এভাবে টেনে তুলব। তারপরে এই যে গোল অংশটা আছে একটা হুকের মতো, এইখান থেকে বাম হাত দিয়ে এই সুতার অংশটা এর ভেতর দিয়ে প্রবেশ করিয়ে এইভাবে নিয়ে আসব ডান হাত দিয়ে। এরপরে লক্ষ্য করুন এই যে আর একটা হুক আছে, এইখানে আমরা দুই হাত দিয়ে দুই হাত দিয়ে সুতাটা এভাবে ধরে এর ভেতরে প্রবেশ করাবো। এখানে একটা ফাঁকা আছে, না দেখলেও চলবে। এখান থেকে জাস্ট এখান থেকে এই সুতাটা এভাবে ধরে জাস্ট এইভাবে দিলে এর ভেতরে এসে যাবে। এই দেখুন বন্ধুরা, এই যে সুতাটা এর ভেতরে সুন্দরভাবে প্রবেশ করেছে। এরপরে আমরা সুতাটা টেনে নিয়ে এইখানে আর একটা হুক আছে এর ভেতরে দিয়ে তারপরে মেশিনের সুচটা একটু উঁচু করে নিয়ে এইখান থেকে এরপরে আমরা এইখান দিয়ে সূচের ভেতরে সুতাটা পরিয়ে এইভাবে নিয়ে আসব।